আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের পরীক্ষার বিষয়ে আন্দোলন নিয়ে সর্বশেষ আপডেট কী এবং পরীক্ষা বিষয়ে আপডেট কী সেটা জানিয়ে দিব। তো ইতিমধ্যে কিন্তু আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় পোস্টগুলো দেখতে পাচ্ছি যে আসলে আগামীকাল অর্থাৎ 4 জুন পরীক্ষা পিছানোর দাবিতে আন্দোলন এক ডাক দিয়েছে এইচএসসি 2025-এর পরীক্ষার্থীরা। তো এখানে তোমাদের যে দাবিগুলো এখানে কিন্তু রয়েছে এবং বিভিন্ন আমি বেশিরভাগই পোস্ট দেখেছি এবং কোথায় কোথায় অর্থাৎ খুব কমই আসলে সশরীরে আসলে আন্দোলন করেছে এরকম আমি খুব কম দেখেছি। তবে বেশিরভাগ দেখেছি যে বেশিরভাগ ফেসবুকে পোস্ট অনেক বেশি হচ্ছে এই আন্দোলনের দাবি নিয়ে। যেরকমটা তোমাদের দাবি সৃজনশীল এবং বহির্নির্বাচনী মিলে পাস দিতে হবে এবং যে সিলেবাসটা দেওয়া আছে এটা তোমাদের আরও কমিয়ে 50% করতে হবে আর 100 নম্বরের পরীক্ষা নিতে হবে এরকম আর কি। আর পরীক্ষা দিতে হবে, পিছিয়ে দিতে হবে 20 দিন বা হচ্ছে এক মাসের মতন। তো যা হোক, আরও অনেকগুলো দাবি আছে, কয়েকটা 5-6টার মতো দাবি। তো এখন তোমাদের যে পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট সেটা আমার কাছে যতটুকু রয়েছে সেটা জানিয়ে দিচ্ছি। তো যা হোক, তার মধ্যে তোমাদের ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তো এইচএসসি 2025 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি মাত্র হচ্ছে 150 টাকায়, সিকিউ এবং এমসিকিউ সহ। মাত্র হচ্ছে তোমাদের প্রতি সাবজেক্টে এমসিকিউ থাকবে 150 প্লাসের মতো আর 20 বা 22টির মতো সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে ইনশাল্লাহ। এখান থেকে কমন থাকবে, গত বছর কিন্তু তাই কমন পড়ছিল। আচ্ছা, যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ এবং আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, আন্দোলনের যে বিষয়টি সেটি হচ্ছে যে এখানে তোমাদের হচ্ছে সবগুলো আন্দোলন যেন মানা হবে এরকম না। আর যেহেতু সময় খুব কম, ঠিক আছে, আমার মনে হয় না আর এগুলো দিয়ে কাজ হবে। তো তোমরা হচ্ছে পড়াশোনা করো। আর যদিও দু একটা দাবি যৌক্তিক আছে, তারপরে হচ্ছে তোমাদের এখানে সবগুলোর দাবি আসলে মানবে কিনা বা হচ্ছে এরকমটা কিন্তু দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।